না না না, আমি আগে ক্যাডবেরি জব করতাম, সেই জবটা ছেড়ে দিয়ে আমি এটা শুরু করলাম।
নমস্কার সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বর্ধমান শহরে নেই, আমাদের প্রাণের শহর বর্ধমানে নেই, বর্ধমান জেলারই একটা অন্যতম প্রসিদ্ধ গ্রাম বলুন শহর বলুন, সেখানে রয়েছি। আজকে রয়েছি আমরা মেমারিতে। এইখানেই খবর পেয়েছি ফ্রাইড রাইস, তার সাথে 2 পিস চিকেন কষা, 1 পিস আলু সহ মাত্র ৬০ টাকায় দিচ্ছে। তার দোকানের ঠিকানা, তাদের খাবারের কোয়ালিটি এবং দোকান কখন থেকে খোলে এবং কখন বন্ধ করে এবং সপ্তাহে কি 7 দিনই খোলা আছে কিনা, সমস্ত তথ্য এই ভিডিওটা থেকে আমি আপনাদের দেব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বহু চর্চিত মেমারির বহু চর্চিত সেই খাবারের দোকানটিতে, নাম food combo, tasty special combo. কি কি কম্বো পাওয়া যাচ্ছে, তার দাম কত, সমস্ত তথ্য নিয়ে মালিকের সাথে একটু কথা বলে নেব। তো প্রথমেই নামটা একটু বলবেন।
সুমন অধিকারী।
সুমনদার দোকান এটি। আচ্ছা, কতদিন হলো দোকান?
দাদা 15 থেকে 20 দিন হয়েছে।
মাত্র 15 থেকে 20 দিন। কিন্তু মেমারি শহর বলুন, সমস্ত মেমারি মফস্বল টোটাল এরিয়াতে কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে এই দোকানটি। আচ্ছা, কি কি করা হচ্ছে?
এখানে Basanti polao পাবেন, ফ্রাইড রাইস পাবেন, তার সঙ্গে কম্বো পাচ্ছেন 2 পিস চিকেন কষা, 1 পিস আলু পাবেন, টোটাল 60 টাকা। বা আপনি Basanti polao নিন বা ফ্রাইড রাইস নিন, কম্বো 60।
টোটাল 60 টাকা কম্বো 60।
হ্যাঁ, আর তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন মটন পাবেন। বাসন্তী পোলাওয়ের সঙ্গে মটন কম্বো নিলে আপনি পাবেন 120 টাকায়।
ওইটা ক পিস দেওয়া হচ্ছে?
ওটা দু পিস মটন পাবেন।
2 পিস দেওয়া হচ্ছে। তো চিকেনও 2 পিস, মটনও 2 পিস, তার সাথে 1 পিস কিন্তু আলু দেওয়া হচ্ছে।
চিকেনও 2 পিস, মটনও 2 পিস।
কোয়ান্টিটি কোয়ালিটি পরে তো বিচার করা যাবে, তার আগে জিজ্ঞেস করে নেবো সপ্তাহে কি 7 দিনই খোলা?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা।
টাইমিংটা কি আছে?
টাইমিং সকাল আপনি 10:30 থেকে রাত 9:30 পর্যন্ত একদম সব সময়ের জন্য পাবেন।
আচ্ছা, অনুষ্ঠানে অর্ডার নিচ্ছেন?
হ্যাঁ, অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, সব রকম কলেজে অর্ডার নেওয়া হয়, কলেজের ফ্রেশার্স, সোশ্যাল সব কিছুতে অর্ডার নেওয়া হয়।
আচ্ছা, তাদের জন্য কি স্পেশাল কোনো ছাড় আছে না এই 60 টাকায়?
না, এবার ছাড় বলতে সেগুলো আমি খুব অল্প বিজনেস, অল্প ইয়েতেই বিজনেস করি, খুব অল্প মার্জিন প্রফিটে, তা সেরকম ছাড় নেই, তবে সেটা একটা খুব সামান্য কিছু করে একটা করে দেওয়া হয়।
আচ্ছা, দাম মাত্র 60 টাকা, দাম নেওয়া হচ্ছে মাত্র 60 টাকা। সেতে তো বোঝাই যাচ্ছে যে লাভ কতটা কি পরিমাণে থাকবে, একদম গায়ে গায়ে লাভ করেই বেরোনো হচ্ছে। কিন্তু সেলটা বেশি থাকলে তো লাভের তো আপনি আশা রাখতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাতেই একটা আশা রাখা যায়।
যে খুব অল্প মার্জিনে যদি আমার 200 প্যাকেট 300 প্যাকেট বিক্রি করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমি তখন একটা প্রফিট করতে পারবো।
এই মেমারি বাজারে এই ধরনের খাবারের দোকান পূর্বে তো ছিল না,
হ্যাঁ, না না, আগেও ছিল না, এখন আমি করেছি, আমি একমাত্র আছি, আর কেউ করে না।
কাস্টমারের কাছ থেকে কেমন সাধুবাদ পাচ্ছেন?
ভালো, হ্যাঁ, দারুণ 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 ফিডব্যাক। হ্যাঁ চল, তারা খেয়ে তো অবশ্যই ভালো লাগছে এবং রিপিট কাস্টমার আমার সব থেকে বেশি।
তারা খেয়ে কি বলছেন?
নাহলে 15 দিনে আমি এতটা কীভাবে করতে পারি বলুন?
অবশ্যই অবশ্যই। আজকেও
একবার যে খাবে অবশ্যই তার দারুণ, খুব ভালো লাগবে।
আসতে হবে তাকে। আজকেও শুনছিলাম দাদা আজকেও অর্ডারের মাল তৈরি করছেন, এই যে ব্যাগে কিন্তু অর্ডারের মাল যাচ্ছে।
একটা প্যাকেট বার করে দেখাবো।
তো আজকে কোথায় অর্ডার আছে দাদা?
আমাদের এটা এখানেই একটা ওটা সোশ্যাল ওয়ার্ক, গরিব মানুষদের খাওয়াবে, সেরকম একজন অর্ডার দিয়েছে।
সোশ্যাল ওয়ার্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাত্র 15 দিন, তার মধ্যেই কিন্তু এরকম ভাবে অর্ডার তিনি পাচ্ছেন। এই হচ্ছে রাইস, একটু দেখাতে বলবো বা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাদা একটু ব্যস্ত আছেন। এই হচ্ছে রাইস, অনেক কিছু ভেজিস কিন্তু এর মধ্যে দেওয়া আছে, কাজু কিশমিশ থেকে আরম্ভ করে মটরশুঁটি থেকে আরম্ভ করে সবকিছু, দারচিনি গাজর থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ক্যাপসিকাম থেকে আরম্ভ করে সবকিছুই কিন্তু দেওয়া রয়েছে। আর ওই দিকটাতে দাদা কিন্তু তুলছেন হচ্ছে চিকেন কষা, একটু ঝোল ঝোল আছে চিকেন কষা।
এবার অনেকটা ড্রাই তো, এটা একটু না ইয়েটা না হলে ঠিক হয় না, মানে মানুষ খেতে পারে না, খুবই শুকনো এটা।
একদম একদম একদম। আচ্ছা, একটু চিকেনের একটা পিস তুলে দেখাতে বলবো।
এই দেখুন, এই যে আপনার পিস,
আচ্ছা দাদা, যদি জিজ্ঞেস করা হয় আপনাকে এটা কত ওয়েট হবে?
এটা মোটামুটি 40 থেকে 45 গ্রাম।
মানে দুটো 90 গ্রাম, 90 গ্রাম এক পিস আলু পাচ্ছি, এরকম সাইজের একটা আলু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দুটোই 90 গ্রাম প্লাস এক পিস আপনি আলু পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখতেই পেলেন খাবার কিভাবে কি দিচ্ছে। আর এই ছোটু রয়েছে, এ প্যাকিং করছে। কি নাম বাবা তোর?
চন্দন।
চন্দন। তুই এখানে কতদিন ধরে কাজ করছিস দাদার কাছে?
কালকে এসছি।
কাল থেকে শুরু করেছিস, ভালো লাগছে কাজ করতে?
হ্যাঁ।
60 টাকা।
আচ্ছা
পোলাও নয়, Fried rice.
দাদা, এখন তো শুধু আপনার কাছে ফ্রাইড রাইসটা আছে,
হ্যাঁ, আমি সকালবেলাতে আজকে ইয়ে ছিল, অর্ডারের জন্য একটু চাপ আছে বলে করতে পারিনি, তো নতুন শুরু করেছি এখনো।
Basanti polao প্রত্যেকদিন হয়?
হ্যাঁ, প্রতিদিন হয় Basanti polao, মটন, চিকেন কষা, কাশ্মীরি আলুর দম।
আচ্ছা আচ্ছা, আজকে মটনটা হয়নি?
হ্যাঁ, সকালে হয়েছিল কাশ্মীরি আলুর দম 45 টাকা।
আচ্ছা, কাশ্মীরি আলুর দমের সাথে যদি কেউ 45
কাশ্মীরি আলুর দমের সঙ্গে আপনি পোলাও খান বা ফ্রাইড রাইস খান, যে কম্বো 45 টাকা, দু পিস আলুর দম।
ক পিস আলুর দম দেয়? আলুর দমে দু পিস আলুর দমে আলু দেওয়া হয়।
একদম।
আর পরে যদি কেউ চায় একটু আলু,
পরে এক্সট্রা আলু চাইলে কাশ্মীরি আলুর দমের ক্ষেত্রে স্যার 7.5 টাকা পিস পড়ে, 7 টাকা 50 পয়সা, মানে দু পিসে 15 টাকা পিস পড়ে।
7.5 টাকা পিস,
এবার সেগুলো আলুর সাইজটা অনেকটা বড় হয়,
দু পিসে 15 টাকা। আর যদি কেউ যদি পরে যদি Basanti polao বা ফ্রাইড রাইস চায় কত নেন?
সেটা 20 টাকা। 20 টাকায় একটা মানুষের পুরো আরাম সাইজ, মানে যত আমি যেটা দিই সেটা সাফিসিয়েন্ট।
20 টাকা নেন। মানে ওই কি এক প্লেটই দিচ্ছেন?
এবার যারা একটু বেশি খায় তাদের 20 টাকা নিলে একদম সাফিসিয়েন্ট, মানে অনেকে অনেকে তো বেশি খায়।
হ্যাঁ, সাফিসিয়েন্ট। মানে 20 টাকায়, পরে 20 টাকায় কি আরো এক প্লেট বা এরকম 2 চামচ 3 চামচ এরকম দেওয়া হয় না?
হ্যাঁ, না না, মোটামুটি 20 টাকায় আপনি 3 চামচ থেকে 4 চামচ পাবেন, তাতে কি একদম সাফিসিয়েন্ট।
আচ্ছা, আর যদি কেউ পরে ধরুন চিকেন নিতে চায় এক পিস 17 টাকা, 3 পিস নিলে 50 টাকা, মাটন নিলে
আর সেটা 17 টাকা 50 পয়সা, 3 পিস নিলে 50 টাকা। মটন নিলে ওই আপনার মটনের রেটটা আমি সেরকমভাবে এখনও করতে পারিনি, বুঝলেন না, আমি এখনও কম্বোর সঙ্গেই চালাচ্ছি,
সেরকমভাবে এখনো করতে পারেনি, কম্বোর সঙ্গেই চার্জ। কেউ যদি এক্সট্রা চায় সেভাবে এখনো পর্যন্ত কিছু।
না সেভাবে এখনও পর্যন্ত প্রিপেয়ার হয়নি।
আচ্ছা, নতুন কি কি আইটেম চালু করার ইচ্ছা আছে?
নতুন ইচ্ছা আছে নুডলস চিলি চিকেনের একটা কম্বো, হ্যাঁ, Basanti polao, তার সঙ্গে চিকেন কষা বা চিলি চিকেন, যে কোনো কিছু।
দাম কি নির্ধারণ করেছেন এখনো?
হ্যাঁ, ওই চিলি চিকেন নিলে ৬০ টাকা।
৬০ টাকা।
হ্যাঁ, আমাদের একটা মেনু কার্ডও আমি দিয়েছি, আমাদের পেজে একটা শেয়ার করেছি আমরা একটা।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন
7001956231, স্টেশন বাজার, মেমারি, পূর্ব বর্ধমান।
আর ঠিকানাটা একটু বলে দিন। স্টেশন বাজার, মেমারি, পূর্ব বর্ধমান জেলা ঠিকানা। এইটা হচ্ছে মেমারি স্টেশন, ৪ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে এই বাজারটা দিয়ে ঢুকলেই কিন্তু আপনার ডান হাতে কিন্তু দোকানটা পড়বে। দুটো তিনটে দোকানের পরেই দোকান কিন্তু সব দিনই খোলা থাকছে। খোলার টাইম মানে কটা থেকে কটা খোলা আপনাদের বলা হয়েছে, সকালবেলা থেকে আপনি রাত্রি ৯:৩০ পর্যন্ত খোলা পাবেন। সকালে কটা থেকে খোলা থাকছে?
১০:৩০, সকাল ১০:৩০ থেকে রাত ৯:৩০ পর্যন্ত।
১০:৩০ থেকে রাত্রি সকাল ১০:৩০ থেকে রাত্রি ৯:৩০ পর্যন্ত কিন্তু খোলা থাকছে। সপ্তাহে ৭ দিনই খোলা থাকছে। যদি অর্ডার দিতে চান ফোন নাম্বার বলে দেওয়া আছে, আরও একবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে আমি একবার দেখিয়ে দিলাম, এই হচ্ছে নম্বর। আপনারা অর্ডার দিন, ভালো মানের খাবার দাবার পেতে কিন্তু এই দোকান থেকেই অর্ডার দিতে হবে। তো আর বেশি কথা বলবো না, আমরা খাবারটা নিয়ে নেবো এক প্লেট, খেয়ে দেখবো তার গুণগত মান এবং তার পরিমাণটা যথাযথ আছে কিনা। তো দাদাকে বলবো, দাদা আমার জন্য এক প্লেট একটু রেডি করে ফেলবেন। বলো।
মাত্র ৬০ টাকায় এই কম্বোটা এখন অ্যাভেলেবেল আছে। এছাড়াও Basanti polao পাওয়া যায়, এর সঙ্গেই সেম ৬০ টাকায়।
আচ্ছা, মাত্র ৬০ টাকার এই কম্বো এখন হাতে তুলে নিলাম। আজকে আমার সাথে কিন্তু এসছে রীতা। এই খেলি কেমন লাগছে?
ভালো খেতে।
ভালো খেতে? কোনটা বেশি ভালো?
চিকেনটাও এটাও
চিকেনটা ঝাল কতটা লাগছে না কিন্তু, আর ইয়ের রাইসটা
না, অতটাও না। রাইসটা মিষ্টির জন্য ওটা ঝালটা লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম ভালো করে খা। আমি হাতে নিয়ে নিয়েছি মাত্র ৬০ টাকার মেমারির এই জনপ্রিয় কম্বোটি, যেটা ফুড কম্বে পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে লাল লাল চিকেন কষা, তার সাথে এই হচ্ছে ফ্রাইড রাইস, পরিমাণ অনেকটাই, একটা সুন্দর কিন্তু ঘিয়ের ঘ্রাণ আসছে। আর সর্বোপরি চালগুলো কিন্তু একদম ঝরঝরে, একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, চালগুলো কিন্তু একদম ঝরঝরে। কি কি দেওয়া আছে বলে দিই, গাজর থেকে আরম্ভ করে ক্যাপসিকাম থেকে আরম্ভ করে মটরশুঁটি থেকে আরম্ভ করে দারচিনি, কাজু, কিশমিশ কিন্তু সবই কিন্তু একবারে ঠাসা ঠাসা। তার সাথে কিন্তু রয়েছে লবঙ্গ। বেশি কথা না বলে একবার বাইটটা দিয়ে দেওয়া যাক। একদম কিন্তু মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু দুর্দান্ত। আর চালগুলো কিন্তু বেশ ফ্রেশ কিন্তু। এবার খাবো এই লাল লাল চিকেন কষাটা দিয়ে। একটু ঝোল নিয়ে নিলাম, ঝোল দিয়ে মাখিয়ে এবার কিন্তু খাবো।
চিকেনটা একটু ঝাল আর এই রাইসটা একটু মিষ্টি, দুটো কিন্তু একসাথে মাখিয়ে কম্বিনেশনটা কিন্তু একদম দুর্দান্ত কম্বিনেশন একটা তৈরি হচ্ছে। খেতে কিন্তু খুবই ভালো লাগছে। এই দোকানের বয়স মাত্র 15 দিন, তাতেই তারা এইভাবে সাড়া ফেলে দিয়েছে গোটা মেমারি সহ গোটা বর্ধমান জেলা থেকে আরম্ভ করে পার্শ্ববর্তী যে জেলাগুলি আছে সেই জেলাগুলি থেকে। এরকম সাইজের একটা আলু দেওয়া হয়েছে, আলুটা বেশ সফট, ভালোভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু খুব সফট
একবার আসতে পারি ভাই? এখানে একবার একবার কাউকে নিয়ে পাঠান, একবার কোনো যে কোনো দুজনকে পাঠান না।
আলুটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। আর আমাকে এরকম সাইজের দুখানা
না না পারবো না বলতে আমি প্রচুর এখানে ব্যস্ত হয়ে পড়েছি, আমার বাবা নেই, বুঝলি তো, আমি বেরোতে পারছি না।
চিকেন দেওয়া হয়েছে, চিকেনটাও বেশ ভালো সফট হয়েছে।
একবার আয় না ভাই,
আর সর্বোপরি গরম গরম পেয়েছি,
কেউ নেই এখন, আমি কাউকে পাচ্ছি না।
বেশ ভালো।
একবার যে কোনো কাউকে নিয়ে একটু আয় না একবার, আমি ব্যাগও দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, নিয়ে চলে আসবি।
পেছনে দাদা কিন্তু খুবই ব্যস্ত, কারণ তার অর্ডারের মাল আছে, বারবার ফোন আসছে তার, তার মধ্যে থেকেই তিনি আমাকে অ্যাটেন্ড করেছেন, তার জন্য আমি তাকে সাধুবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ, কত খরচ হয়েছে?
আর সর্বোপরি দাদার ব্যবহার খুব ভালো।
ঠিক আছে ঠিক আছে।
যদি এটা রেটিং দিতে বলেন, আমি এই খাবারের রেটিং খুব একটা যে বিরাট দেবো সেটা নয়, 10-এর মধ্যে কিন্তু এনারা এখন সর্বোপরি 8 পাবেন। আর দ্বিতীয় ক্ষেত্র যেটা হচ্ছে, এরা আস্তে আস্তে এদের খাবারের মান আরও বেশি ভালো হবে, এই কামনাই করি বা এই আশা রাখি। মাত্র 60 টাকায় মারাত্মক একটি কম্বো খেলাম। সত্যি কথা বলছি, মন থেকে বলছি, খাবার দাবারের মান খুবই ভালো, ভবিষ্যতে আরও ভালো হবে এই আশা রাখি। আর দোকানের ওনারের ব্যবহার তো খুবই ভালো, তার সাথে দাদাকে একটু দেখিয়ে নিতে বলবো। কে হয় দাদা তো?
হ্যাঁ আমার ভাই হয়, আমার বানু ওর নাম।
ভাই কি নাম? আচ্ছা আচ্ছা, দাদারও পরিবেশন খুব ভালো, আর তার সাথে তো এই ছোট তো খুব তৎপরতার সাথে কাজ করে যাচ্ছে। দাদা আপনার দোকানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, দোকান আরো বড় হোক। আগামী এক মাস পর আবার আসবো, এই ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করি, দেখা যাক মানুষজন কিভাবে আপনাকে ভালোবাসা দেয়।
অবশ্যই আসবে, ঠিক আছে, অবশ্যই আসবে।
আর দাদার মুখ থেকে দু এক কথা শুনে নেবো, এই দোকানের কিভাবে চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
চিন্তা ভাবনা, এটা আগে ছিল মিষ্টির দোকান, এটা অনেক দিন অনেক বছর মিষ্টির দোকান ছিল, তারপরে বাবা আর এখন সেই মিষ্টির দোকানটা ঠিক করতে পারছে না। হ্যাঁ, ওই জন্য আমি এটা নতুন এখন উঠেছে এরকমই খুব চিপ রেটে আমি যাতে এরকম একটা রেস্টুরেন্ট করতে পারি। হ্যাঁ, সেরকমভাবে শুরু করেছিলাম। আমি প্রথমে দেখলাম যে কীরকম হয় জিনিসটা, অল্প প্রথম 2 কেজি তাহলে শুরু করলাম, 2 কেজি থেকে এখন মোটামুটি 20 কেজি আপ বিক্রি হয় মাত্র 15 দিনে।
মাত্র 15 দিনে।
ব্যাপক সাফল্য তো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করছি, মানুষকে টেস্ট প্রোভাইড করছি, কোয়ালিটি কোয়ান্টিটি কোনো দিকেই কম্প্রোমাইজ করি না, একদম সব রকম।
একদম একদম। আগে কি রান্নাবাড়ির সাথে যুক্ত ছিলেন কোথাও?
না না না, আমি আগে ক্যাডবেরি জব করতাম, সেই জবটা ছেড়ে দিয়ে আমি এটা শুরু করলাম।
আচ্ছা, ক্যাডবেরির জব ছেড়ে দিয়ে এইটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসম্ভব ভালো লাগলো। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।